এখন sheikh hasina দুর্নীতিবাজ, sheikh hasina চোর, সজীব ওয়াজেদ জয় চোর, ডাকাতি করেছে, এটা তো আর আপনি মিডিয়ায় বলছেন না। এতদিন এটাই বলেছেন, এখন বলছেন কি বেনজির, এখন বলছেন কি জেনারেল আজিজ। এটাই awamileague চেয়েছে আর সেটাই এখন হচ্ছে। বাংলাদেশে ৫৩ বছরে আজ পর্যন্ত কোন সরকার পরিবর্তনে এতগুলো গুলি ছোড়া হয়েছে কিনা যে মানুষের উপরে গুলি করবে সরকার আর বিরোধী দল তারপরেও আন্দোলন করেছে। একটা শাসনামল আপনি দেখান, ৭৩ বছরে, এই ৫৩ বছরে আপনার এরশাদ পতন হয়েছে, bnp র পতন করেছেন, আওয়ামী লীগেরও পতন হয়েছে, কোন আমলে আপনি এত পরিমাণ মানুষ হত্যা হয়েছে একটা প্রমাণ দেখান, পারবেন না। জি সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যদিও প্রথম পর্বে আমার বিশ্লেষণটা করেছি, ওখানে কিছু বিষয় আমাদের মনে হয় পীরজাদা শহীদুল হারুন ভাই শোনেননি, সে কারণে কয়েকটা বিষয় তিনি আমার বক্তব্যটাকে পুরোপুরি বুঝাতে চেয়েছেন যে সরকারের ভিন্ন খাত। আমি কিন্তু শুধু সরকার ভিন্ন নজরে আমাদেরকে ফালাতে চায় সেটাই বলিনি, আমি বলেছি যে সরকার দুইজন বিতর্কিত ব্যক্তির উপর ভর করে এখন পবিত্র হতে চাচ্ছে। এটা তার এক ধরনের স্ট্র্যাটেজি, তিনি চেঞ্জ করেছেন। এই সময়কার 2024 সালে তিনি যেটা করতে চান, এই যারা অপকর্ম করেছে, ঘরের কাজের বুয়া, ক্লার্ক, ড্রাইভার, হ্যাঁ আপনার বাস ড্রাইভার, তাদের এই সকল সঙ্গপঙ্গর বিচার করে বিদেশিদেরকে প্রমাণ করবে যে দেখো তোমরা যে আমার র্যাবের উপরে স্যাংশন দিয়েছো, আমি তো র্যাবের সেই বেনজিরকে শাস্তি দিয়েছি, তোমরা যে আমার সেনাবাহিনী নিয়ে মাতামাতি করছো, সেনাবাহিনীর বেনজিরকে আমি, জেনারেল আজিজকে তো আমি শাস্তি দিয়েছি। এটা হচ্ছে আওয়ামী লীগের এক ধরনের নতুন করে তাদের নিজেদের ঘরেই নিজেরা কেটে ছিটে তারপরে এই তাদের অপকর্মটা বাস্তবায়ন করে স্থায়ী প্রজেক্ট হিসাবে এটা নিতে চায়। সে কারণে আমি এখানে একাডেমিক বিশ্লেষণ করেছি, রাজনৈতিক বিশ্লেষণ নয়, যে তিনটা কারণ হতে পারে। নাম্বার ওয়ান, এটাই বলেছি যে তিনি বিদেশিদের কাছে দেখাবে এবং পরবর্তীতে এটার উপর ভিত্তি করে এই স্যাংশন ট্যাংশন যাতে আর কোনো কিছু না আসে সেটা করবে। নাম্বার টু হচ্ছে তারা আজকের বাংলাদেশের যে বর্তমান সময়ের রাজনৈতিক অস্থিরতা চলছে, বড় বড় রাজনীতি, তাদের সকল দুর্নীতি, এই দুর্নীতিগুলোকে গায়েব করার জন্য শেখ পরিবারের দিকে আপনি যাতে না তাকান সেজন্য ওই রাঘব বোয়াল বাদ দিয়ে ঘরের কর্মচারীদের দিকে আপনি ব্যস্ত। আর তাই তো হচ্ছে এখন sheikh hasina দুর্নীতিবাজ, sheikh hasina চোর, সজীব ওয়াজেদ জয় চোর, ডাকাতি করেছে, এটা তো আর আপনি মিডিয়ায় বলছেন না। এতদিন এটাই বলেছেন, এখন বলছেন কি বেনজির, এখন বলছেন কি জেনারেল আজিজ। এটাই awamileague চেয়েছে আর সেটাই এখন হচ্ছে। আর তৃতীয় হচ্ছে তাদেরকে রিফাইন করে নতুন করে আবার তাদেরকে শাস্তির মধ্যে এনে এই শাস্তি থেকে আবার পবিত্র করতে পারে, বলতে পারে যে হ্যাঁ আমরা কোনো প্রমাণ পাইনি, তাদের বিচার করেছি আইন আদালতের মধ্য দিয়ে, ভবিষ্যৎ কোনো সরকার তাদেরকে নিয়ে আর বিচার করতে না পারে। এই সবগুলো নিয়ে আমি যাই হোক, না না না, সেটা কি awamileague কি করবে, awamileague কি করবে করবে না সেটা তার আপনাকে আমাকে জিজ্ঞেস করে করবে না।
সেটা তো হবে না, কারণ ওবায়দুল কাদের বলেছেন যে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন।
আওয়ামী লীগ যাবৎকাল যা কিছু করেছে সংবিধানকে জিজ্ঞেস করে করেছে, রাষ্ট্রের মানুষকে জিজ্ঞেস করে করেছে, স্বাধীন প্রেমী কোনো জনগণকে জিজ্ঞেস করে করেছে, বিচার বিভাগকে জিজ্ঞেস করে করেছে, আইন সমৃদ্ধ বাংলাদেশের জনগণের উপরে বিন্দুমাত্র যারা ভ্রুক্ষেপ করে না, যারা কোনো ধরনের তোয়াক্কা করে না, তাদের সাথে তো আপনি জিজ্ঞেস করে কোনো কিছু পাবেন না। আমার ভাই বলার চেষ্টা করেছেন যে আন্দোলন, আমি আজকে প্রশ্ন করে রেখে যেতে চাই যে বাংলাদেশে ৫৩ বছরে আজ পর্যন্ত কোন সরকার পরিবর্তনে এতগুলো গুলি ছোড়া হয়েছে কিনা যে মানুষের উপরে গুলি করবে সরকার আর বিরোধী দল তারপরেও আন্দোলন করেছে। একটা শাসনামল আপনি দেখান, ৭৩ বছরে, এই ৫৩ বছরে আপনার এরশাদ পতন হয়েছে, bnp র পতন করেছেন, awamileague এরও পতন হয়েছে, কোন আমলে আপনি এত পরিমাণ মানুষ হত্যা হয়েছে একটা প্রমাণ দেখান, পারবেন না। যেইটা হয়েছে এই awamileague এর আমলে, এটা সর্বকালের সবচাইতে ভয়ানকতম হত্যা হয়েছে। আপনারা এখন চান কি? আপনারা চান ২৮শে অক্টোবরের লগি বৈঠা। আপনারা এখন চান কি? আপনারা চান মানুষ হত্যা। আপনারা এখন চান কি? bnp, জামাত, শিবির, হেফাজত, তারা আপনাদের মতো দুর্নীতি করে তারপরে মানুষের উপরে লগি বৈঠা নিয়ে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়বে। এটা তো bnp র রাজনীতি নয়। bnp বাংলাদেশে গণতন্ত্র দিয়েছে, bnp বাংলাদেশে স্বাধীনতা দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার মহান নায়ক, মহাপুরুষ, তার কারণে আজকের bangladesh স্বাধীন হয়েছে। সেই নেতার দলের নেতাকর্মীরা তো আজকের এই ধরনের কাজ করবে না, যেই কাজটি করলে বাংলাদেশের মানুষের স্বাধীনতা বিঘ্নিত হয়, যেই কাজটি করলে মানুষের জীবনের নিরাপত্তা বিঘ্নিত হয়। আমার ভাই বলার চেষ্টা করেছে যে bnp র শক্তি নাই, শক্তি কোথায়? শক্তি কি আপনারা দেখেন নাই? এই হারুন ভাইয়ের সাথে আমি অনেক talkshow করেছি, বহুবার তার অনেক মতানৈক্যের প্রতি, মতামতের প্রতি আমি শ্রদ্ধা জানিয়েছি, কিন্তু উনি কিন্তু আমাদের সাথে talkshow তে বারবার দেখিয়েছেন, বলেছেন যে আপনি যখন bnp র মহাসমাবেশগুলো হয়েছে, আমাদের যে ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনগুলো হয়েছে, জেলায় জেলায় সমাবেশগুলো হয়েছে, লক্ষ লক্ষ লোক সেখানে উপস্থিত হয়েছে, বাঁধ ভাঙা জোয়ার উচ্ছ্বাসিত ছিল। সাগর ভাই আপনার মনে নাই, কলার ভেড়ায় চড়ে তারপরে মানুষ এই নদী খাল বিল পাড়ি দিয়ে তারপরে বরিশালে সমাবেশ হয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, সাইকেলে হেঁটে চলে তারপরে মানুষ গিয়েছে, হরতাল করেছে সরকার, হরতালকে প্রত্যাখ্যান করে জনগণ সমাবেশ সফল করেছে। এখন গণতন্ত্র বলতে যদি এত সমাবেশ হওয়ার পরে, এত মানুষের উপস্থিতির পরে, এত সুন্দরভাবে সভা সমাবেশ করে প্রতিবাদ করার পরে তার নাম যদি গণতন্ত্র না হয়, তার নাম যদি কোনো ধরনের আদর্শ রাজনীতি না হয়, তাহলে আদর্শ রাজনীতি কি আপনাদের মতো ওই মানুষদেরকে খুন করা, হত্যা?
জি, কিন্তু সরকারকে কিছু করতে পারেনি সেটা বোঝা যাচ্ছে।
না,
সরকারকে হঠাৎ সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারেনি সেটাই বলতে। জি, জনগণকে কাজে লাগাতে পারেননি এবং
এখন সরকারকে আপনারা চাচ্ছেন, আপনারা চাচ্ছেন পশুর মতো মানুষকে গুলি করে হত্যা করবেন। এখন হত্যার রাজনীতি আর গণতান্ত্রিক রাজনীতি তো এক নয় সাগর ভাই। আপনি নিজে দেখছেন যে বাংলাদেশের মানুষ, যদি তাই হয়, আপনাকে আমি আজকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, sheikh hasina বাংলাদেশে উপস্থিত থেকে বলবে যে বাংলাদেশের জনগণ, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আসো ভোট সেন্টারে তোমরা ভোট দিয়ে যাও। আর তারেক রহমান বিদেশ থেকে শুধু মোবাইলে SMS দিয়ে বলবে যে মানুষগুলো তোমরা জনসমাবেশে, তোমরা এই awamileague এর নির্বাচনে যাবা না। কার কথা মানুষ শুনছে দেখেন। এক তারেক রহমানকে আপনি মামলার আসামি দিলেন, খুনের আসামি বানালেন, তাকে আপনার sheikh hasina র হত্যার আসামি বানালেন, চুরি ডাকাতি বিভিন্ন মামলা দিয়ে দিলেন। সেই তারেক রহমানের SMS এ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। এখন sheikh hasina 2% 5% মানুষ চেপে ধরে নিতে পারছে না। এটাই তো বিজয় যে সর্বকালের মহানায়কের সন্তান, আবার তারেক রহমানই bangladesh এর সবচেয়ে বড় নায়ক। আর যদি তাই না হয় তাহলে sheikh hasina তার বাচ্চার মতো সন্তানকে কেন আজকের প্রতিটা সমাবেশে বিরোধী দল jatio party থাকতেও তার নাম উচ্চারণ না করে bnp কে নিয়ে কথা বলতে হয়, জামাতকে নিয়ে কথা বলতে হয়? এটার দ্বারা কি প্রমাণ হয় না যে bangladesh এর সবচেয়ে শক্তিশালী দল কোনটি? এখন সমস্যা হচ্ছে আমরা সন্ত্রাস নই, আমরা চাঁদাবাজ নই, আমরা গুন্ডামি পছন্দ করি না। দেখেন আওয়ামী লীগের একটা আদর্শ কি জানেন?
জি,
আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তারা যেটা করতে চায়। যেমন এখন কিন্তু bangladesh এর ওয়াজ মাহফিল চলবে, প্রোগ্রাম চলবে, মিছিল মিটিং চলবে, জামাত bnp হেফাজত সব মাঠে নামিয়ে দিবে। এটা শেখ হাসিনার স্টাইল।
শেষ করতে হবে। জি
sheikh hasina এইরকম আগামী 3-4 বছর পর্যন্ত সবাইকে স্বাধীনতা দিয়ে দিবে। কেন দিবে? এটাই তার গণতন্ত্র। কি করবে? শুধু আপনি মিছিল করবেন, ভোটে যাইতে পারবেন না। শুধু আপনি ভোটে যাইতেও পারবেন, কিন্তু আমি যা ডিক্লেয়ার করব তার বেশি কিছু করতে পারবেন না। আমি যদি যা বলবো তার বেশি কিছু আপনি করতে পারবেন না। করবেন, জেলে যেতে হবে। কি করবে? আবারও জেলে নিবে। যেমনটা হয়েছে 25,000 নেতাকর্মী নির্বাচনের এক মাস আগে 28 অক্টোবরকে কেন্দ্র করে নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে, যা আওয়ামী লীগের নেতা বলেছে, সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, ওবায়দুল কাদের স্বীকৃতি দিয়ে বলেছে যে সবাইকে মুক্তি।
জি, শেষ করতে হবে আপনাকে।
আমি শেষ করছি। তাহলে আপনারা নিজেরাই মানুষদেরকে বন্দি রেখে মানুষদেরকে এই করে, হ্যাঁ আমি এক জায়গায় একমত, এই হারুন সাহেব যেটা বলেছেন, আমাদের পীরজাদা হারুন, শহীদুল হারুন ভাই, যে এই দেশে নামাইতে হইলে আপনাকে নামাইতে হবে। এখন নামাইতে হইলে কি করতে হবে? আওয়ামী লীগের মতো লগি বৈঠা লাগবে, আওয়ামী লীগের মতো খোন্তা লাগবে, কুড়াল লাগবে, মুগুর লাগবে। এখন আমিও দেশবাসীকে অনুরোধ করতে চাই, যদি সত্যি সত্যি দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনতে হয় তাহলে এই মুগুরদেরকে যদি মুগুরই লাগে তাহলে মুগুর দিয়ে শায়েস্তা করতে হবে। কারণ ভদ্রভাবে যদি আওয়ামী লীগকে বলছি নামছে না, আপনি ভদ্রভাবে এই করছেন, আপনাকে গুলি করছে, হত্যা করছে, নির্যাতন করছে। অতএব মুগুরদেরকে মুগুর দিয়ে নামাতে হলে মুগুরই লাগবে, সেটা তো আওয়ামী লীগই সেইটা চায়। এখন এই ধরনের অপরাজনীতি আমরা আগে প্র্যাকটিস করি নাই, ভবিষ্যতেও করতে চাই না, কিন্তু বাস্তবতা আওয়ামী লীগ সেটাই আমাদেরকে আজকের হাতিয়ার হিসাবে শিখিয়ে দিতে চাচ্ছে। যদিও এটা আমার স্বাধীনতার এই সংবিধান অ্যাপ্রুভ করে না, আমার স্বাধীন bangladesh এর যে গণতান্ত্রিক যে ধারা সেটা অ্যাপ্রুভ করে না, এমনকি 1971-এর চেতনা এটা অ্যাপ্রুভ করে না। আমরা পাকিস্তানিদের মতো বর্বরোচিত হামলা করতে চাই না, আমরা আমাদের দেশের মানুষদেরকে আওয়ামী লীগের মতো মানুষদেরকে হত্যা করে দেশের স্বাধীনতা বিঘ্নিত ঘটাতে চাই না। অতএব এই দেশটাকে আমরা চাই একটি গণতান্ত্রিক ধারা। হ্যাঁ, আমাদের একটু কষ্ট হচ্ছে, আমাদের নেতাকর্মীরা তারপরেও এত বছর ক্ষমতার বাহিরে থাকার পরেও, সাগর ভাই আমি 30 সেকেন্ডে শেষ করছি, এত বছর ক্ষমতায় থাকার মানে বাহিরে থাকার পরেও নেতাকর্মীরা যে ধৈর্য ধরে টিকে আছে তার প্রমাণ হচ্ছে দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছে আমাদের নেতাদের প্রতি।
জি জি
এমনকি awamileague এর লজ্জা নেই, bnp র নেতাদেরকে নৌকা প্রতীক দিয়ে নির্বাচন করিয়ে তারপরে প্রমাণ করতে চায় আমি যে bnp ভেঙে গিয়েছে, কিন্তু তারপরেও তারেক রহমানের এই bnp ভাঙে নাই, khaleda zia bnp ভাঙে নাই। তারা দেশে বিদেশে যেখানেই থাকুক মানুষ তাদের উপর আস্থা রেখেছে, কারণ তারা স্বাধীনতার শক্তি, তারাই স্বাধীনতার পক্ষের দল, তারাই bangladesh এ মুক্তিযুদ্ধ করেছে, তারাই bangladesh কে স্বাধীন করে দিয়েছে।
আপনাকে ধন্যবাদ,
আর awamileague bangladesh থেকে ওই ৭১-এও পালিয়েছিল, ইন্ডিয়ার দাবেদারি করেছে, আজও করছে, ভবিষ্যতেও করবে। অতএব ওদের হাত থেকে bangladesh কে রক্ষার জন্য আমাদের দেশপ্রেমিক মানুষরাই যথেষ্ট। ইনশাআল্লাহ আজ হোক কাল হোক বিজয় আমাদের সুদেশে।
আপনাকে ধন্যবাদ। জনাব দিদারুল আলম চৌধুরী।
আপনাদের।